বিরামপুরে আন্তর্জাতিক নারী দিবস পালিত। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে দিনাজপুরের বিরামপুরে আন্তর্জাতিক নারী দিবস 2025 পালিত হয়েছে। 8ই মার্চ শনিবার বিকেল 3টায় উপজেলা পরিষদ সভাকক্ষে উপজেলা প্রশাসন ও উপজেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের উদ্যোগে আলোচনা সভার আয়োজন করা হয়। উপজেলা প্রশাসনিক কর্মকর্তা আসমা বানুর সঞ্চালনায় আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নুসরাত তাসনিম আওন। অনুষ্ঠানের প্রথমে স্বাগত বক্তব্য রাখেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা মোশাররত জাহান। এ সময় আলোচনা সভায় বক্তৃতা করেন উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা এনামুল হক চৌধুরী, উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা রুনা লায়লা, বিরামপুর আনসার ভিডিপি কর্মকর্তা তাহেরা পারভিন, বিরামপুর ইসলামিক ফাউন্ডেশনের ফিল্ড সুপারভাইজার আরিফুল ইসলাম প্রমুখ। এছাড়াও বিরামপুর উপজেলার বিভিন্ন এনজিও প্রতিষ্ঠানের প্রধানগণ, শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ, শ্রেষ্ঠ নারী উদ্যোক্তা, কিশোর কিশোরী সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। সভাপতির বক্তব্যে উপজেলা নির্বাহী কর্মকর্তা নুসরাত তাসনিম আওন Reporter Bangla TV কে বলেন, আজ 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন প্রতিপাদ্য নিয়ে বিশ্বজুড়ে উদযাপিত হচ্ছে দিবসটি। নারী অধিকার প্রতিষ্ঠা এবং নারীদের প্রতি ন্যায় ও সমতার ভিত্তিতে দ্রুত পদক্ষেপ নেওয়ার প্রয়োজনীয়তাকে আরও একবার মনে করিয়ে দেয় এই স্লোগান। এছাড়াও তিনি আরও বলেন, বিরামপুর উপজেলার দেশমা গ্রামের মেরিনা বেসরা আজ 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবসে জাতীয় পুরস্কার সম্মাননা স্মারক মাননীয় প্রধান উপদেষ্টার নিকট থেকে গ্রহণ করেন, যা বিরামপুর উপজেলার একটি গর্ব। পরবর্তীতে তাকে বিরামপুর উপজেলার পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হবে।